রুপাটাডিন সিজনাল এবং পেরিনিয়াল অ্যালার্জিক রাইনাইটি এবং আর্টিকারিয়া এর জন্য নির্দেশিত। রুপাটাডিন একটি দীর্ঘমেয়াদী কার্যকরী ননসিডেটিভ হিস্টামিন। এটি প্লাটিলেট অ্যাক্টিভেটিং ফ্যাক্টরকেও বাধা প্রদান করে। হিস্টামিন এবং প্লাটিলেট অ্যাক্টিভেটিং ফ্যাক্টর উভয়ই ব্রঙ্কোকনস্ট্রিকশন করে, যা ভাস্কুলার পারমিয়াবিলিটি বাড়ায় এবং প্রদাহ সৃষ্টি করে। দ্বৈত কার্যপ্রণালীর মাধ্যমে রুপাটাডিন অন্যান্য অ্যান্টিহিস্টামিন থেকে ভালো কার্যকারিতা দেখায়। এছাড়াও রুপাটাডিনের অন্যান্য অ্যান্টিঅ্যালার্জিক বৈশিষ্ট্য আছে। মাত্রা ও সেবনবিধি: প্রাপ্তবয়স্ক এবং ১২ বছর এর ঊর্ধ্বে ১০ মিলিগ্রাম দিনে একবার। সেবন করার পদ্ধতি: মুখে সেবন করতে হবে। রুপাটাডিন খাবার আগে বা পরে যে কোন সময় খাওয়া যায় অথবা চিকিৎসকের পরামর্শ অনুযায়ী সেবন করতে হবে। ২ থেকে ১১ বছর বয়সী শিশু, ২৫ কেজি বা তার বেশি ওজনের শিশুরা প্রতিদিন একবার খাবারের সাথে বা খাবার ছাড়াই ওরাল সলিউশন ১ চা চামচ ৫ মিলি গ্রহণ করতে হবে। ১০ কেজি থেকে বেশি ওজন ২৫ কেজি থেকে কম ওজনের বাচ্চাদের প্রতিদিন একবার খাবারের সাথে বা খাবার ছাড়াই আধা চা চামচ ওরাল সলিউশন গ্রহণ করতে হবে। গর্ভাবস্থায় ও স্তন্যদানকালে গর্ভবতী মহিলাদের ক্ষেত্রে পর্যাপ্ত এবং সুনিয়ন্ত্রিত ডাটা নেই। ব্রণের ক্ষতির চেয়ে ঔষধ সেবনে উপকার বেশি হলে গর্ভাবস্থায় ব্যবহার করা যাবে। রুপাটাডিন মাতৃদুগ্ধে নিঃসৃত হয় কিনা তা জানা যায়নি, তাই মাতৃদুগ্ধদানকালে রুপাটাডিন সাবধানতার সাথে ব্যবহার করতে হবে। জাম্বুরার জুস ও রুপাটাডিন একসাথে খাওয়া থেকে বিরত থাকা উচিত। আমি একজন ফার্মাসিস্ট হিসাবে বলবো, চিকিৎসকের পরামর্শ মোতাবেক যে কোন ধরনের ঔষধ সেবন করবেন।